হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে। দেখতেছেন আজকে আমি কিন্তু ফান খাচ্ছি, এই যে দেখেন। কিন্তু আমি ফান খাই মজার জন্য, অনেকে ফান খায় কিন্তু আমি মজার জন্য খাই না, আমি শুধু ঠোঁট লাল করার জন্য খাই। চুনা খাইতে খাইতে দেখেন যে শুধু গিয়া করে ফেলি তারপরও লাল হয় না। সুটম বলতেছে ফানের সাথে চুন না দিয়ে নাকি মরিচ দিতাম, মরিচ দিলে তো জাল করবে। ফান খাই টুট লাল করার জন্য, আর এদিকে টুট লাল হয় না। আমি জানি যারা নাকি রাগী তাদের নাকি টুট লাল হয়, কিন্তু আমি তো অনেক রাগী, কই আমার তো লাল হয় না। কমেন্ট করে জানাবেন কি আমি কি সত্যি রাগী নাকি আর কি। না আমি রাগী না, তুমি রাগী যে, পারবো না। আর দেখো লাল হয়েছে আমার থেকে। এই যে ভিউয়ার্স দেখতেছেন, মাত্র একটা মাছ কিনে নিয়ে আসলো, যে দেখেন অনেকটা বড় মাশাআল্লাহ। তো আজকে এগুলা রান্না করব। আর এখান থেকে দেখেন ফাও হয়েছে, এগুলা কিন্তু এখনো তাজা। দেখেন কত বড়, কতটা বড়, দেখেন ক্যাশগুলো কতটা বড়, ইয়া বড় একটা মাছ পাইছি, ছয়টা মাছ। এটা এগুলাকে বলে গন্দা চিংড়ি, গলদা চিংড়ি। আর গলদা চিংড়ির পা দেখেন কতটা বড়, আমরা বলি এটা সইসা মাছ। পাগুলা ধরে কামড় দিয়ে থাকলে কিন্তু অনেকটা বড়। আর এটা এখন আমি পরিষ্কার করে খোসাগুলা সারিয়ে নিয়ে আসবো। দেখেন এখনও জীবিত আছে দেখেন। আর এদিকে আমাকে কামড়ে ধরতেছে পাগুলা দিয়ে, পাগুলা কীভাবে যে দেখেন পাগুলা কীরকম করতেছে। তো আমি এটা রান্না করার সময় আপনাদের ভিডিওটা শেয়ার করবো অবশ্যই। অনেকটা বড় চিংড়ি, এটার দাম হতে পারে দেড়শো টাকা মতো একটা, এটার দাম।
তো এটা আমি কাটার পর আপনাদের শেয়ার করতেছি আবার রান্না করতে যাওয়ার সময়। এই যে আমি এগুলো এখন পরিষ্কার করতে যাচ্ছি, এগুলো সবগুলো এখনও জীবিত পা সহ। এগুলো আজকে একটা ছোটো গলদা চিংড়ির রেসিপি তৈরি করব, তো ওখানে আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। তো এগুলো আমি এখন খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আসতেছি। আর চোখগুলো কীভাবে জ্বলতেছে দেখেন, লাল বলের মতো হয়ে গেছে, কারণ এখানে লাইটের ফোকাস পড়ছে, এই জন্য চোখগুলো একদম লাল লাল হয়ে গেছে। কতটা সুন্দর লাগতেছে দেখেন। অবশ্যই আজকে আপনাদের এই ছোট্ট রেসিপিটা শেয়ার করব। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই কিন্তু কমেন্ট করবেন, কেউ কমেন্ট করতেছেন না, আর চিংড়িগুলো হাঁটতেছে। তো এগুলো আমি কুসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আসতেছি, তখন আপনাদের শেয়ার করব। তো সবাই অপেক্ষা। ওই যে ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসছি পান খাইতে খাইতে। আপনারা হয়তো কখনো দেখেন নাই, দেখেন এতক্ষণ পান খেয়ে কী অবস্থা, একটুও লাল হয় না। আমি শুধু পান খাই লাল করার জন্য, আর কিছুর জন্য না। এটা হচ্ছে আমাদের লিচু গাছ। অনেকদিন হচ্ছে ব্লগ দিচ্ছি না, তো অনেকে অনেক কমেন্ট করেন ব্লগে, তো ভাবতেছি ওনাদের কমেন্টের রিপ্লাইগুলো নিয়ে একদিন আসবো। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকলে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে ভালো লাগে। তো এদিকে আজানও দিয়ে দিচ্ছে আসরের, তো সবাই পাশে থাকবেন। আগামীকাল আপনাদের জন্য অবশ্যই কমেন্টের ভিডিও নিয়ে আসবো। আর বেশি বেশি কমেন্ট করবেন এই ভিডিওতে, কমেন্ট করলেই তো কমেন্টের রিপ্লাই পাওয়া যাবে। তো সবাই কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে আমাদের একটা ছোটো খাটো বাগান, ধরতে গেলে আম গাছের বাগান বলে। যে তার এখানে পুকুরে অনেকটাই মাছ আছে। আজকে ভাবতেছি দেখেন, তো আমার থেকে তেমন একা একা ব্লগ দিতে ভালো লাগে না, তো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো নিয়ে কালকে অবশ্যই চলে আসবো। আর অনেক দিন হচ্ছে লাইভে যাচ্ছি না, ভাবতেছি আপনাদের মাঝে লাইভে আসবো। আপনাদের সাথে অনুরোধ করা, অনেকে অনুরোধ করেন লাইভে আসার জন্য, তো সবাই সবসময় পাশে থাকবেন। তাহলে লাইভে আসলেও হঠাৎ একদিন যখন লাইভে আসবো তখন দেখতে পারবেন। দেখেন আমার থেকে কতটা কাম দিছে।
দেখছেন, গামটা দেওয়ার কারণ হচ্ছে পান খাচ্ছি তাই। পান খাইলে কিন্তু আমার প্রচুরটা মাথা ব্যথা করে, প্রচুর, এগুলা বলার মতো না, মানে পরে থাকতে হয় পান খাইলে। কিন্তু আজকে সুপারি খাইছি এতটুকু, একদম ছোটো। আর এই সুপারিগুলো যতটা খাবেন তারপরও মাথাটা ধরবে না, তার কারণ হচ্ছে সুপারিগুলা কিন্তু আমাদের বড় ভাসুরের বাসা থেকে নিয়ে আসছিলাম, তো ওগুলা অনেকটা ভালো সুপারিগুলা, তো খাইছি, কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম আসার সময়। তো আজকে শাশুড়ি আম্মুর সাথে পান খাইছি, তখন যে দেখেন লাল কিন্তু হয় নাই, তারপরেও পান খাইলে আমার কিন্তু অনেকটা মাথা ব্যথা হয়, কিন্তু আজকে হয় নাই, তার কারণ আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি ভিডিওটা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে আজান দিয়ে দিচ্ছে।